আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার ছয়ই রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, পনেরোই ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মুশফিকুর রহমান মুশফিক, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি বরিশাল থেকে বলছি। আপনাকে অনেক ধন্যবাদ বরিশাল থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন খাদিজা আক্তার, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন শেখ সাইফুদ্দিন, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর শেখ সাইফুদ্দিন আমাদেরকে লাভ রিয়েক্ট দিয়েছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন আবু জিহাদ, তিনি লিখেছেন মাশাআল্লাহ। এরপর কমেন্ট করেছেন শাফিকুল আলম। এরপর কমেন্ট করেছেন সাফওয়ান আহমেদ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন হাফসা শিকদার। এরপর কমেন্ট করেছেন আমজাদ হুসাইন, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, thank you very much for present us this prayers time table. আপনাকেও অনেক ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন এম এম মবিন, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন এম এম মবিন, তিনি লিখেছেন উত্তরা থেকে। আপনাকে অনেক ধন্যবাদ উত্তরা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন তনিমা আক্তার তানজুম, তিনি লিখেছেন আমি ঢাকা মিরপুর থেকে, আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ মিরপুর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন রুবেল এমডি রুবেল হুসাইন, তিনি লিখেছেন সুবহানাল্লাহ। এরপর তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর তিনি লিখেছেন ইনশাআল্লাহ। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন সুবর্ণা খাতুন, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন মাশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যদি আপনিও চান আপনার কমেন্ট আমি পড়ি, তাহলে আপনারা কোথায় থেকে দেখছেন এবং আপনার নাম সহকারে কমেন্ট করবেন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা একুশ মিনিট, শেষ পাঁচটা চৌত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা, শেষ চারটা উনত্রিশ মিনিট। আসর শুরু চারটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা চার মিনিট। মাগরিব শুরু ছয়টা উনিশ মিনিট, শেষ সাতটা ছয়ত্রিশ মিনিট।
ঈশা শুরু সাতটা সাঁইত্রিশ মিনিট, শেষ চারটা বিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা চল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা চার মিনিট থেকে ছয়টা আঠারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ শুরু বারোটা তেইশ মিনিট, শেষ চারটা বিশ মিনিট। ইশরাক শুরু পাঁচটা উনষাট মিনিট, শেষ সাতটা উনষাট মিনিট। চাশত শুরু পাঁচটা উনষাট মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর যদি চান আপনার সুন্দর মন্তব্যটি আমরা পড়ি, তাহলে কমেন্ট বক্সে আপনার নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি জানাবেন।